আলাইহি বলেন। তো ইমাম হুসাইনের কোনো প্রশংসা নাই, কিন্তু উনার মাথায় টুপি, উনার গায়ে পাঞ্জাবি, উনার গালে আড়াইশো গ্রাম দাড়ি, কত কিছু, নামাজও পড়ে, রোজাও রাখে, কত কিছু করে, কিন্তু আওলাদে রসুলের শান মান সহ্য হয় না, সহ্য হয় না। যাদের অন্তরে নবীর ভালোবাসা নাই তাদের কাছে আবার নবীর আওলাদের ভালোবাসা থাকে নাকি না। এজন্য বলি, নবীর প্রেমবিহীন, নবীর মহব্বতবিহীন আমল, ইবাদত, রেয়াজত এগুলো হচ্ছে ভণ্ডামি। এগুলা কি? ভণ্ডামি। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি আল্লাহর বড় পয়গাম্বর, বড় পয়গাম্বর। ওনার দরবারে ওনাকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন যে উনি আড়াই হাজার প্রাণীর ভাষা বুঝতেন। কত হাজার? আড়াই হাজার মাখলুকের ভাষা সুলাইমান পয়গাম্বর বুঝতেন। আমরা কয়টা ভাষা বুঝি? আমরা আমাদের মানুষের যত ভাষা আছে তাও তো আমরা বুঝি না, ঠিক কিনা? ইংরেজি বুঝি না, উর্দু বুঝি না, ফার্সি বুঝি না, সুরিয়ানি বুঝি না, হিব্রু বুঝি না, আরবি বুঝি না, বাংলা কিছু কিছু বুঝি। কেন? এটা আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, ঠিক কিনা? আড়াই হাজার প্রাণীর ভাষা বুঝতেন। পিপিলিকা অনেক দূর দিয়ে হাঁটে যাইত, পিপিলিকারা কি বলতো সুলাইমান আলাইহিস সালাম বারো মাইল দূর থেকে আওয়াজ শুনত। আর আমাদের কানে দিয়ে পিঁপড়া হাঁটলে আমরা পিঁপড়ার আওয়াজ, পিঁপড়ার কথা বুঝিনি, শুনিও না, বুঝিও না। কিন্তু বারো মাইল দূর থেকে সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ারা কি বলছে একজন আরেকজনকে সে আওয়াজ তিনি শুনতেন। এটা সুলাইমান নবীর মর্যাদা। আর আমার নবীর মর্যাদা হচ্ছে আল্লাহ পাকের যত কায়নাত, যত আলম, যত মাখলুকাত, কোন কায়নাতের ভাষার জ্ঞান আল্লাহ পাক আমাদের নবীকে দিয়েছেন। আল্লাহু আকবার বলুন। ভাষা বুঝতেন। উনার দরবারে একবার একটা পশুর মামলা দায়ের করা হলো। একটি একজন ব্যক্তি একটা পশু জন্তু শিকার করলো, বাচ্চা, ওই জন্তুটার বাচ্চাটাকে শিকার করলো। ওই প্রাণীটা, জন্তুটা সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির। কারণ তিনি শুধু মানব জাতির নবী ছিলেন না, জিন জাতির নবী ছিল, পশু পাখিরও নবী ছিল। সুবহানাল্লাহ। এই জন্তুটা, প্রাণীটা আসলো হুজুরের কাছে, সুলাইমান নবীর দরবারে আসলো। হুজুর, আপনার উম্মতের মধ্যে একজন উম্মত আমার বাচ্চাটাকে শিকার করেছে, শিকার করে নিয়ে এসেছে, আমি এটার বিচার চাই।
সুলাইমান আলাইহিস সালাম ওই ব্যক্তিকে তলব করলেন, খবর দিলেন, আসলেন, জিজ্ঞাসা করলেন, তুমি এই জন্তুর বাচ্চাকে কেন শিকার করেছ? ওই ব্যক্তি জবাব দিল, হুজুর, যে জন্তু আমি শিকার করেছি ওই জন্তুটা হারাম ছিল না, বরঞ্চ হালাল ছিল। হালাল প্রাণী শিকার করা আপনার শরীয়তে বৈধ। সুবহানাল্লাহ। হালাল প্রাণী শিকার করা আপনার শরীয়তে বৈধ। কথা বলছে ওই শিকারী ব্যক্তিটা, আর জন্তুটা বিচার দিয়ে দাঁড়িয়ে আছে। এই ব্যক্তির প্রতি উত্তরে জন্তুটা আবার বলল, হে আল্লাহর পয়গাম্বর, হালাল প্রাণী শিকার করা আপনার শরীয়তে বৈধ, এটা আমিও জানি, কিন্তু উনি আমার উনি শিকার করেছে, হালাল জন্তু শিকার করেছে, এতে আমার কিঞ্চিত পরিমাণ কোনো আপত্তি নাই। আমার আপত্তি হচ্ছে সে স্বাভাবিক পোশাকে এসে আমার বাচ্চাকে শিকার করেছে। সে শিকারীর পোশাক ব্যবহার করে, শিকারীর পোশাক পরিধান করে কেন আসলো না? যদি শিকারীর পোশাক পরিধান করে আসতো, আমরা আমার বাচ্চারা আত্মরক্ষার চেষ্টা করতাম, প্রাণ রক্ষার চেষ্টা করতাম, পলাইতাম। কিন্তু শিকারীর পোশাকে আসে নাই, আমরা বুঝতে পারি নাই, ধোকা খেয়েছি, আমাদেরকে ধোকা দিয়েছে। হযরত, আপনার শরীয়তে ধোকা হারাম। সুবহানাল্লাহ। আপনার শরীয়তে ধোকা হারাম, এ হারাম। এজন্য সুলাইমান আলাইহিস সালাম জন্তুটার পক্ষে রায় প্রদান করলেন যে জন্তু সঠিক, জন্তু সঠিকের উপরে রয়েছে, আর ওই উম্মতটা ধোকাবাজি করে শিকার করার কারণে ওকে শাস্তি দেওয়া হয়েছে। এজন্য ধোকাবাজি সমস্ত নবীর শরীয়তে হারাম, হারাম, হারাম। আমাদের শরীয়ত হারাম। এজন্য ভাইয়েরা আমার, হারাম যতই আপনি আমল করবেন, যতই আপনি সুন্নতের ভেষ ধরবেন, যতই আপনি নামাজ পড়বেন, পর্দা করবেন, হজ করবেন, কিন্তু অন্তরে নবী নেই, অন্তরে নবীর মহব্বত নেই, অন্তরে নবীর ভালোবাসা নাই, আপনার নামাজ, রোজা, ইবাদত সব হবে ধোঁকাবাজি। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, শিক্ষিত ভাইয়েরা, চিৎকার দিয়ে বলেন, ইসলাম কি ধোঁকাবাজি সমর্থন করে? ইসলাম কি ধোঁকাবাজি সমর্থন করে? এজন্য সবাই জোরে সরে বলুন, আমরা ঈমান ও আকীদা ঠিক রেখে আমরা ইবাদত চাই কি চাই না? আরো জোরে বলেন, চান কি চান না? আল্লাহ কবুল করুক, বলুন আমিন। এজন্য আমি বলবো, এই যে প্রতিষ্ঠান।